রাজ্য সরকারি চাকুরিদের জন্য পুনরায় কল্পতরু হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের এগরার জে এল স্কুল ময়দানে বক্তব্য রাখতে এসে মুখ্যমন্ত্রী বলেন, আমি আগেই ঘোষণা করেছিলাম রাজ্য সরকারি চাকুরিদের চার শতাংশ ডিএ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে বৃদ্ধি পাবে, যা সরকারি চাকুরিরা হাতে পাবেন আগামী পয়লা জুন। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, আমরা রাজ্যে আলোচনা করে দেখলাম আমরা মে মাসের বদলে এপ্রিল থেকে তা লাগু করব। ফলে রাজ্য সরকারি চাকুরেরা যখন আগামী পয়লা জুন বাড়তি মাইনেটা পাবেন, তা এপ্রিল মাসের বাড়তি অর্থটুকুও একসঙ্গে পেয়ে যাবেন। বাস্তবে মমত্বময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে এমন ঘোষণায় ভীষণ খুশি হয়েছেন সরকারি চাকুরিরা, যা বৃহস্পতিবার থেকেই রীতিমতো রাজ্যে ভাইরাল। আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো আরেকবার।
তাহলে আমরা যেটা বলি কথা রাখি, এটা বিশ্বাস করেছেন তো? এবার আমি বলি সরকারি কর্মচারীদের, আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে। ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন, তাই তো? অঙ্কে তাই বলে। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ফার্স্ট মেতে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি।
এক্ষেত্রে একজন চতুর্থ শ্রেণীর কর্মীও এপ্রিল মাসের সাতশো আশি টাকা, মে মাসের সাতশো আশি টাকা, অর্থাৎ এক হাজার পাঁচশো ষাট টাকা আগামী এক জুন হাতে পেয়ে যাবেন। পুরনো সরকারি চাকুরিরাও শুধু পয়লা জুন মোট আট শতাংশ মহার্ঘ ভাতা বেশি পাবেন। পরবর্তী মাসগুলিতে তারা শুধু চার শতাংশ হারেই বেশি মহার্ঘ ভাতা পাবেন। এক্ষেত্রে রাজ্য সরকারি চাকুরিদের মহার্ঘ ভাতা গিয়ে দাঁড়াবে মোট চোদ্দ শতাংশ। পূর্ব মেদিনীপুরের এগরা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.